নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Mom's Kitchen আপনাদের স্বাগত জানাই। আজকে আমার রেসিপি কলমি শাকের চচ্চড়ি। তাহলে চলুন বানিয়ে ফেলি আজকের রেসিপিটা। প্রথমে কলমি শাকগুলোকে একটু বড় বড় টুকরো করে কেটে নেব। কেটে নিয়ে এটাকে ভালো করে দু থেকে তিন মিনিটের জন্য জলে ভিজিয়ে রাখবো। তারপর ভালো করে ধুয়ে নেব। ধুয়ে এটাকে জল ঝরাতে দেব। এবারে একটা কড়াইতে সামান্য পরিমাণে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে তাতে বেশ কিছুটা বড়ি লাল লাল করে ভেজে নেব। বড়িগুলো ভাজার আগে একটু জলে ভিজিয়ে রেখেছিলাম। বড়ি যদি জলে ভিজিয়ে রাখি তাহলে বড়িতে আর তেলটা টেনে নেয় না, সেই কারণে বড়িটা দেওয়ার আগে জলে ভিজিয়ে রেখেছিলাম। বড়িগুলো লাল করে ভেজে তুলে নিলাম। এবারে ওই তেলেই ছোট ছোট টুকরো করে কেটে রাখা আলুগুলোকে আমি ভালো করে ভেজে নেব। তাতে সামান্য একটু হলুদ দিয়ে দেব। দিয়ে আমি একটু লাল লাল করে আলুগুলোকে ভেজে তুলে নেব। এবারে ওই তেলেই কুচিয়ে রাখা বেগুনগুলোকে আমি দিয়ে দিলাম। দিয়ে সামান্য পরিমাণে হলুদ আর সামান্য পরিমাণে নুন দিয়ে লাল করে ভেজে নেব। ভাজা আমার হয়ে গেছে। বেগুনগুলোকে এবারে আমি তুলে নিচ্ছি তেল থেকে। এবারে ওই তেলেই দুটো শুকনো লঙ্কা, সামান্য পাঁচ ফোড়ন ফোড়ন দিলাম। দেখুন ফোড়নটা আমার ভালো করে ভাজা হয়েছে। তারপর কিছুটা কুচিয়ে রাখা রসুন আমি ওই তেলের মধ্যে দিয়ে দিলাম এবং কতগুলো কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে আমি ওই তেলে দিয়ে দিয়েছি। এবারে কুচিয়ে রাখা শাকগুলোকে আমি ওই ফোড়নের মধ্যে দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এবারে পরিমাণ মতো নুন আমি ওই শাকটাতে দিয়ে দেব। এবারে ভেজে রাখা আলুগুলো আমি শাকের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে ভালো করে নাড়াচাড়া হয়ে গেলে শাকটার মধ্যে আমি পরিমাণ মতো হলুদ মিশিয়ে দিলাম। এবারে ভালো করে নেড়ে নিচ্ছি। এবারে আমি ঢাকা দিয়ে দেব। দেখুন ঢাকা দেওয়ার ফলে আমার কতটা জল বেরিয়েছে শাক থেকে এবং আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। এতে আলাদা করে জল দেবেন না, জল দিলে শাকের স্বাদটা চলে যায়। এরপর ভেজে রাখা বড়িগুলো হাতে গুঁড়িয়ে নিয়ে সবজির সাথে মিশিয়ে নিলাম। মিশিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
এবারে সামান্য পরিমাণে মিষ্টি দেব। মিষ্টি দেওয়ার পর এবারে আমি শাকটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়িয়ে একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে আমি পরিবেশনের জন্য রেডি করব। রান্নাটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। তাহলে চলুন ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। আর রান্নাটা কেমন লাগলো দয়া করে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার ভিডিওটাকে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটা রান্নার ভিডিওতে।